এই জিয়েল। কত বড় জিয়েল মাছ দেখেন। ওরে বাবা, লাফাচ্ছে কিরম। ওরে বাবা, এই দেখেন কিভাবে লাফাচ্ছে, দেখছেন?
হ্যাঁ, হাত দিন।
ওই জিয়েল।
আবার লুঙ্গি তুলতেছে। হাতেই দিয়ে কাটা মারা দিলে কিন্তু কালকে জাতি পারবেন না।
এই দেখেন।
নাড়াই দেবো, নাড়াই দেবো। এ দেখ, আপনার একটু
ও মা, এই যে নড়ে গেছে।
থাক, থাক, থাক।
আলমগীর ভাই, এই 1 কেজি নিয়ে যান, এর দাম কম তো। 800 টাকা কেজি না?
500 টাকা কেজি।
500 টাকা কেজি? 500 টাকা কেজি। আলমগীর ভাই, নিয়ে যান, 10-12 কেজি নিয়ে যান। আরো আছে, ওই ঠিলের মধ্যে রয়েছে আরো 20 কেজির মতো, ড্রামের মধ্যে আরো 20 কেজি আছে। তা বন্ধুরা দেখেন, এই সাইডে আছে হলো তেলাপিয়া মাছ, রুই, মির্গে মাছ, চিংড়ি মাছ, এই সাইডে আছে হলো কই মাছ, ওই সাইডে আছে সাগরের সেই ইলিশ, সিলভার কাপ। আর এই আছে হলো কনকন মাছ না কি কয়? কনকন মাছ, চায়না ইলিশ।
কুচি দিক টাইম না, কুচি দিক টাইম না, ওদিক যান, ওদিক যান, ওদিক যান, ওদিক যান। কুচি একটা উঠে গেছে না, আবার একটা।
আর এইগুলো হলো সেই, ওইটা হলো সেই জাপানি পুঁটি না কি কয়, ছোট পুঁটি, দেশি, দেশি পুঁটি। ভাই দেখেন কত মাছ আর মাছ। আর এই সব মাছ আনা হয় জানেন কাকে বাড়িতে? আলমগীর ভাই শ্বশুর বাড়িতে। আলমগীর ভাই শ্বশুর বাড়ি কিন্তু প্রচুর মাছ। পাইকগাছাতে এই মাছগুলো আনা হয়েছে। পাইকগাছার সেই জিয়েল মাছ। ভাই, জিয়েল মাছ না মাগুর মাছ? জিয়েল মাছ।
যে কটা না, তোর যে কটা লাগে, সে কটা লাগা।
এ হলো জিয়েল মাছ। তো বন্ধুরা, এই মাছ যদি কেউ কিনতে চান, অবশ্যই রেল লাইনের উপরে চলে আসবেন। যাতে ডান হাতে, আসতে বাম হাতে, আসলে কিন্তু এই মাছগুলো দেখতে পারবেন। এ নিয়ে বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়, কিন্তু অল্প টাকায় পাবেন। অনেকে তো বেশি টাকা চায়, বৌদিরা অনেক কম টাকায় রাখে। তা আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।